ব্রেকিং নিউজ! দুপুরের জাতির উদ্দেশ্যে ভাষণে পে স্কেল নিয়ে কি বললেন প্রধান উপদেষ্টা, যমুনা বাসভবন থেকে সরাসরি ঘোষণা। মাত্র কিছুক্ষণ আগেই যমুনা বাসভবন থেকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পে স্কেল নিয়ে এমন কিছু কথা জানালেন প্রধান উপদেষ্টা, যা পুরো দেশের সরকারি চাকরিজীবী মহলে এখন তোলপাড়। নতুন বেতন কাঠামো, ভাতা প্রস্তাব অনুমোদন, স্থগিতাদেশ সবকিছু নিয়ে দিলেন পরিষ্কার বার্তা। সবশেষে দিলেন কঠোর সতর্ক বার্তাও। আজ দুপুরে ঠিক 12টা 30 মিনিটে যমুনা বাসভবনে গ্রিন হল রুমে বসে প্রধান উপদেষ্টা তার বিশেষ ভাষণ প্রদান করে। এটা ছিল মূলত নবম জাতীয় পে স্কেল নিয়ে চলমান আলোচনা, বিভ্রান্তি এবং গুজব বন্ধ করার উদ্দেশ্যে দেওয়া একটি সরাসরি বার্তা। তিনি শুরুতেই বলেন, চাকরিজীবীদের জন্য আমরা যা করছি তা সম্পূর্ণ তথ্য প্রমাণের ভিত্তিতে করছি, কেউ গুজবে কান দেবেন না। এই বক্তব্যের পরই বাংলাদেশের সব অফিস ও সোশ্যাল মিডিয়া মুহূর্তেই উত্তেজনায় ভরে ওঠে। প্রধান উপদেষ্টা তার ভাষণে জানান, নতুন বেতন কাঠামো নিয়ে তারা শেষ পর্যায়ে আছেন। বিশেষ কমিটি গত 3 সপ্তাহ ধরে যে রিপোর্ট জমা দিয়েছে তা এখন খুঁটিনাটি যাচাই করা হচ্ছে। তিনি বলেন, নতুন পে স্কেলে শুধু বেতন বাড়ানো নয়, এর সাথে কর্মীদের বাস্তব সুবিধা, ভবিষ্যৎ নিরাপত্তা, মূল্যস্ফীতি সব দিক বিবেচনায় নেওয়া হয়েছে। এই বক্তব্যে পরিষ্কার হয়, শুধু একটি সাধারণ বৃদ্ধি নয়, এটি কাঠামোগত বড় পরিবর্তন আসতে যাচ্ছে। প্রধান উপদেষ্টা আজ যে তিনটি ভাতার কথা বিশেষভাবে উল্লেখ করেছেন তা হলো মহার্ঘ ভাতা। তিনি বলেন, মূল বেতনের একটি নির্দিষ্ট অংশের উপর মহার্ঘ ভাতা পুনর্গঠন করা হচ্ছে। মূল্যস্ফীতিকে কেন্দ্র করে এই ভাতা আরো বহুমুখী হবে। পরিবহন ভাতা, গত কয়েক সপ্তাহ ধরে পরিবহন ভাতা বৃদ্ধির দাবি জোরালো ছিল। আজ তিনি স্পষ্ট করে জানান, বাস্তব পরিবহন ব্যয়ের সাথে মিল রেখে পরিবহন ভাতা সংশোধন করা হচ্ছে। শিক্ষা সহায়তা ভাতা, আজকের ভাষণে সবচেয়ে নজর করা ঘোষণা ছিল এটি। সরকারি কর্মচারীদের পরিবার শিক্ষা ব্যয় সামাল দেওয়া কঠিন, তাই শিক্ষা সহায়তা ভাতা পুনর্গঠন করে আরো বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ঘোষণা শুনে সোশ্যাল মিডিয়া মুহূর্তে উত্তাল হয়ে ওঠে। চলমান গুজব নিয়ে কঠোর বার্তা। গত কয়েকদিন সামাজিক মাধ্যমে নানা ধরনের ভুয়া নথি, কাটাছেঁড়া প্রস্তাব, ভুয়া গেজেট ঘুরে বেড়াচ্ছিল। এই নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ভুয়া গেজেট ও ভুয়া প্রস্তাবে বিভ্রান্ত হবেন না, সরকার কোনো গোপন নথি প্রকাশ করেনি। তিনি বিশেষভাবে সতর্ক করেন, ভুয়া তথ্য ছড়ালে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এই অংশটি আজকে সবচেয়ে আলোচিত। আজ দুপুরে ভাষণের পরপরই পে কমিশনকে যেসব জরুরি নির্দেশ দেওয়া হয়েছে, আগামী 48 ঘন্টার মধ্যে সম্পূর্ণ ব্যয় বিশ্লেষণ পুনরায় জমা দিতে হবে। নতুন পে স্কেলের গ্রেড ভিত্তিক বেতন পরিষ্কারভাবে সাজিয়ে দিতে হবে। ভাতা পুনর্বিন্যাসের রিপোর্ট ভিন্ন চ্যানেলে যাচাই করা হবে। নিম্ন আয়ের কর্মচারীদের জন্য অতিরিক্ত সহায়তা ভাতা প্রস্তাব করতে হবে। এর মানে অত্যন্ত দ্রুত গতিতে সিদ্ধান্ত চূড়ান্ত হচ্ছে। প্রধান উপদেষ্টা ভাষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন, গ্যাজেট প্রকাশ হবে খুব শিগগিরই, তবে আমরা চাই নিখুঁত এবং বাস্তবসম্মত কাঠামো। এই খুবই শিগগিরই শব্দ দুটি এখন মানুষের সব আলোচনা দখল করে নিয়েছে। গ্যাজেট কবে, আজ, কাল না পরের সপ্তাহে, এ মুহূর্তে সবাই এই প্রশ্নই করেছে। তিনি ভাষণে বলেন, নিম্ন গ্রেডের কর্মচারীরা যাতে সবচেয়ে বেশি সুবিধা পান সেটা নিশ্চিত করা হবে। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ অধিকাংশ কর্মচারী 13 থেকে 20 গ্রেডের। আজকের ভাষণে তিনি আরো জানান, পেনশনভোগীদের সুবিধা যাতে বর্তমান বাজার দামের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় সেদিক নজর দেওয়া হচ্ছে। এ ঘোষণা পেনশনভোগীদের জন্য নতুন আশার সঞ্চার করেছে। প্রধান উপদেষ্টা আন্দোলনরত কর্মচারীদের প্রতি অনুরোধ করেন, অসন্তোষ দূর হবে, কিন্তু অস্থিরতা তৈরি করা দেশের জন্য ভালো নয়। তবে তিনি তাদের দাবিকে ন্যায্য উল্লেখ করেন। আপনাদের দাবি আমরা বুঝি, আপনারা দেশের উন্নয়নের অন্যতম চালিকা শক্তি। শেষে প্রধান উপদেষ্টা বলেন, চাকরিজীবীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটেছে, একটু ধৈর্য ধরলেই সব পরিষ্কার হয়ে যাবে। এই লাইনে শেষে পুরো হলরুমে উপস্থিত সবাই হাততালি দিয়ে ওঠে। প্রিয় দর্শক, আজ যমুনা বাসভবন থেকে প্রধান উপদেষ্টার দেওয়া এই ভাষণ যে নতুন পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে তা নিশ্চিতভাবে সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর। পে স্কেল, ভাতা, নতুন কাঠামো সবকিছু বড় একটি রূপরেখা ইতিমধ্যে তৈরি। এখন শুধু অপেক্ষা অফিসিয়াল গ্যাজেটের। ধন্যবাদ।